Hello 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 hello, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রিডিং টপিক ওয়াইজ দেখেছেন third party, third party situation. Third party এবং থার্ড পার্টি সিচুয়েশন কথাটার মানেটা কি? যে তৃতীয় ব্যক্তি আছে বা এমন কোনো সিচুয়েশন যেটা ব্যক্তি না হলেও সিচুয়েশনটা থার্ড পার্টির মতন। ওকে, আচ্ছা, রিডিং শুরুতেই <clears throat> বলছি একটু লেন্দি হবে। আমি তিনটে এনার্জি পিক করব, যেহেতু জেনারেল কালেকটিভ রিডিং, তাই জন্য এমন তিনটে এনার্জি আমি পিক করব। আমি জানি এতে করে এটাই হয় যে আমার রিডিং অনেক বড় হয়, আমাকে কথা বলতে হয়, কিন্তু আপনাদের অনেকের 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 অনেক কিছু জানা হয়ে যায়, তাই না? কারণ এক তো collective reading, collective general রিডিংয়ে অনেকটাই মেলে, অনেকটা মেলে না, কিন্তু আপনারা বলেন পুরোটা মিলে গেল, পুরোটা মিলে গেল, তিনটে এনার্জি মিলে গেল, নানান রকমের এনার্জি মিলে গেল। তো শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়। আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth, universe, Lord Buddha, Lord Ganesha, mother Kuan Yin, এবং যার কথা ভেবে এই রিডিংটা দেখছেন অবশ্যই আপনার মনের মানুষ, তার এনার্জিটাও পিক করব, করে দেখব। Boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, আপনি যে সম্পর্কেতেই থাকুন, আপনি এখন যেই অবস্থায় আছেন, আজকে হয়তো কন্ট্যাক্টলেস কন্ট্যাক্ট, ব্রেকআপ, এমন একটা সিচুয়েশন, বা প্রচুর ভালোবাসা, প্রচুর ভালোবাসা, ভালোবাসার কোনো কমতি নেই, কিন্তু আসতে পারছেন না, একে অপরের সাথে থাকতে পারছেন না, ঠিক আছে? তো থার্ড পার্টি কি, থার্ড পার্টি সিচুয়েশন কি দেখবো, আপনার কি করণীয় সেটা দেখবো, ডিভাইন কি সাজেস্ট করছে, কি গাইডেন্স দিচ্ছে, কতদিন অপেক্ষা করতে হবে, কি বলছে। তবে টাইমলেস, টাইমলেস যেহেতু দুদিন, দু সপ্তাহ, দু মাস, দু বছর পরেও যদি এই রিডিং আপনার কাছে উঠে আসে, জানবেন আপনার প্রশ্নের উত্তরের এনার্জি এই রিডিংয়ে আছে। ওকে, তিনটে এনার্জি পিক করব। আমার যারা ভিউয়ার্স, নিঃশ্বাস নিন, ছাড়ুন, কমপ্লিট রিল্যাক্স। নিঃশ্বাস নিন, ছাড়ুন, কমপ্লিট রিল্যাক্সেশন। নিঃশ্বাস নিন, ছাড়ুন, কমপ্লিট রিল্যাক্সেশন। দেখব আপনার সম্পর্কে থার্ড পার্টি, বাবা আচ্ছা চারটে কার্ড এসছে। আপনার সম্পর্কে থার্ড পার্টি বা থার্ড পার্টি সিচুয়েশন কি? থার্ড পার্টি বা থার্ড পার্টি সিচুয়েশন কি? আপনার সম্পর্কে থার্ড পার্টি বা থার্ড পার্টি সিচুয়েশন কি? চোখ আমার বন্ধ। থার্ড পার্টি সিচুয়েশন কি? এস অফ পেন্টাকলস উল্টো, আপনারা একে অপরকে অফার করতে চাইছেন, কিন্তু ওই যে একটা কথা বেরিয়ে এলো না যে হয়তো আপনাদের মধ্যে কোনো অসুবিধেই নেই, একে অপরকে প্রচন্ড ভালোবাসেন, কিন্তু এই আর কি বলে উঠতে পারছেন না, বা বললেও কাছে আসতে পারছেন না, এরকম একটা ব্যাপার। ওকে, তো ফার্স্ট সিচুয়েশনটা দেখি কার কার ম্যাচ করবে, কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। এখানে তো ভাই দেখছি থার্ড পার্টির চেয়েও বড় কথা থার্ড পার্টি সিচুয়েশন। আপনারা বড্ড বেশি দুশ্চিন্তা করেন, বড্ড বেশি দুশ্চিন্তা করেন। তিনটে আউট অফ 4 কাজ, তিনটে কার্ড এলো রিভার্স কার্ড, মিস করেন। আমি এই কথাটা যারা বহুদিন ধরে আমার চ্যানেলে আছেন দেখবেন আমি এই কথাটা বহুবার বলেছি, মিস করুন, কাউকে মিস করা খুব ভালো, ঠিক আছে, কারণ আপনি তাকে ভালোবাসছেন বলেই তাকে মিস করেন। But the missing energy should not be crying energy. কথাটার মানেটা কি? কোনো একটা বন্ধুকে আমরা যখন মিস করি তখন কি তার জন্য আমরা ভ্যাঁ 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 করে কাঁদি? না। তাহলে মনের মানুষকে মিস করার সময় এত কান্না আসে কোথা থেকে? যত আপনার নেগেটিভ এনার্জি, দুশ্চিন্তার এনার্জি, অসুস্থতার এনার্জি মিস করতে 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 আপনি অসুস্থই হয়ে পড়লেন, তাহলে কি হবে? তাহলে তো নেগেটিভ হয়ে যাচ্ছে। আপনি এত নেগেটিভ হয়ে যাচ্ছেন যে নেগেটিভ কি করছে, দূর করে দিচ্ছে, তাকে কাছে আসতে দিচ্ছে না। আপনি ভাবছেন মনের মানুষ কেন কাছে আসছে না, মনের মানুষ কাছে আসবে কি করে? সে আপনার নেগেটিভে ধাক্কা খেয়ে চলে যাচ্ছে। এখানে প্রথম যে সিচুয়েশনটা পেলাম, Cancer, Scorpio, Pisces, Libra, Gemini, Aquarius, too much of emotion energy, এবং যখনই ইমোশন বেশি হয়ে যাচ্ছে তখন দুশ্চিন্তার এনার্জি। হয় দুশ্চিন্তা নয় কান্না, হয় দুশ্চিন্তা নয় কান্না। কারা কারা করছেন বলুন তো? বাচ্চা ছেলের মতন হাত তুলুন।
DIVINE এখানে বলছে আপনার জীবনে থার্ড পার্টি নেই, থার্ড পার্টি সিচুয়েশন, এবং সেইটা আপনারই ইমোশন, আপনারই দোটানা, আপনারই দুশ্চিন্তা, আপনারই এত কিছু। যাকে মিস করছেন হার্ট টু হার্ট কনভারসেশন করুন, তাকে ভালোবাসার মিসিং এনার্জি পাঠান, কান্নার মিসিং এনার্জি নয়। The ocean, be beautiful, mysterious, wild and free. দেখুন ওসেন কার্ড উঠলো, অ্যাগেন the water, এখানেও water energy, water energy, water energy, water energy as the purifier, water energy as, water এনার্জিটা কি? সেটা কান্নার এনার্জি নাকি একটা বিউটিফুল সমুদ্রের এনার্জি? সমুদ্র যখন পাড়ে বসে আছেন দারুণ একটা ব্যাপার, যখন মাঝখানে যাচ্ছেন তখন আবার কুল অ্যান্ড কাম একটা ব্যাপার, উচ্ছলতার একটা ব্যাপার রয়েছে, আবার ডিপ লাভ ইমোশনের ব্যাপার রয়েছে। তো DIVINE আপনাকে দেখুন এটার সাথে গাইডেন্সও চলে এলো। 4, 6, 8-এর এনার্জি এখানে রয়েছে, ওয়াটার এনার্জি ভেরি স্ট্রং, এমনিতেই বললাম। KNGCPS KNGCPS PEAEGT এই এনার্জি আসছে। এবার চুজ ইয়োরসেলফ, এই এনার্জিটা কি আপনার? আপনি কি কাঁদেন? যদি কাঁদেন তাহলে বলবো যে না কেঁদে আপনি like a sunflower be assertive, positive থাকুন। Positive attracts positive. আপনি যত পজিটিভ হবেন তত আপনার লাভ লাইফে পজিটিভিটি, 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 পজিটিভিটি হবে। আপনাদের মধ্যে কারুর নাম এস দিয়ে, কারুর নাম আর দিয়ে, মানে কথাটার মানেটা হচ্ছে পার্টনার হয় আপনি এস উনি আর, বা আপনি আর উনি এস, এরকম একটা এনার্জি পাচ্ছি। Rise up, stand stronger and true. ভালোবাসি, বাস। পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যাক, যা কিছু হয়ে যাক, আমার ভালোবাসা এত বেশি স্ট্রং যে ডিভাইনও মাথা নত করবে এবং আমাকে আমার ভালোবাসা দেবে। এই বিশ্বাসটা রাখুন, এই ভরসাটা রাখুন। ওকে, নেক্সট। এইখানে তো যেটা দেখতে পাচ্ছি আপনাদের জীবনে থার্ড পার্টি যেটা, সেটা একটা সিচুয়েশন, একটা ঘটনা। আপনারা একে অপরের কাছে আসতে চাইলেও আপনারা আসতে পারেন না। সময়, পরিবেশ, পরিস্থিতি, ঘটনা এমন কিছু যে বহুবার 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 হয়েছে। আপনি হয়তো যখন চলে গেছেন তখন তিনি আপনার জন্য অপেক্ষা করেছেন, আপনি যখন তার জন্য অপেক্ষা করেছেন, পরিবেশ পরিস্থিতি এমন হয়েছে যে তাকে চলে যেতে হয়েছে। দুজনে একসাথে থাকা, একসাথে ওঠা, একসাথে বসা, একসাথে প্রেম নিবেদন করা, এইটা যেন হয়ে উঠছে না। এবং আপনাদের মনের ভেতরে একটা ফিয়ার কাজ করে, একটা ভয় কাজ করে।
হারানোর ভয়, হারানোর ভয়, কবে আমরা এক হব সেই ভয়, হারানোর ভয়, কবে আমরা এক হব সেই ভয়। Cancer, Scorpio, Pisces, Aries, Leo, Sagittarius, Virgo, Taurus, ক্যাপ্রিকর্নের energy এবং মুভ অনের এনার্জি। আপনার খুব মনে হয় সে মুভ অন করে গেছে, তার খুব মনে হয় আপনি মুভ অন করে গেছেন, এবং পরিবেশ পরিস্থিতি এমনই হয়, সেটাই আমি বললাম যে কখনো আপনি আছেন তো উনি নেই, কখনো উনি আছেন তো আপনি নেই, কিন্তু দানা যেন বাঁধে না, দানা যেন বাঁধে না। DIVINE আপনাকে বলছে ডিটারমাইন্ড হন, ডিটারমাইন্ড হন যে এই যাওয়া আসা আমি বন্ধ করব, এই যাওয়া আসা আমি বন্ধ করব। ঠিক আছে? দেখুন, তার যাওয়া আসাটা আপনি বন্ধ কতটা করতে পারবেন না করতে পারবেন, তার আগে নিজের যাওয়া আসাটা কি বন্ধ করতে পারবেন? 10-10 দেখলাম, 10-10 দেখলাম মোবাইলে। তার মানে এই নেগেটিভ সাইকেলটা কিন্তু খুব শিগগিরই শেষ হতে চলেছে এবং হয়তো ভ্যালেন্টাইন্স ডেতে দুজনেই স্বীকার করবেন একে অপরকে ভালোবাসবেন যে না, এই রকম টানাপোড়েন নয়, আমরা ভালোবাসি, ভালোবাসি। আপনারা নিউ কাপেলও হতে পারেন, বা এমন কেউ যারা হয়তো সেইভাবে এখনো মানে ভালোবাসেন কিন্তু এখনো বলে উঠতে পারেননি, লজ্জা পাচ্ছেন, ভয় রয়েছে, হারানোর ভয় রয়েছে, হয়তো বন্ধু ছিলেন, বন্ধুত্বটা আরো বেশি গুরুত্ব আরো বেশি হয়ে গেছে, এবার সেখান থেকে আপনি বুঝতে পারছেন না যে আমি কি বলবো, আমার কি বলা উচিত, আমার কি করা উচিত। Words of love, speak with your heart. দেখুন, দেখুন কিভাবে কার্ডটা এলো। আচ্ছা, আপনারা কি মোবাইলে দেখতে পেয়েছেন? আমি তো কার্ডের দিকে তাকিয়েছি, কার্ডটা আমার হাতে কিভাবে জাম্প করে এলো। এইটা আমি বলছিলাম না যে নিউ কাপলদের হতে পারে, হয়তো এখনো প্রেম নিবেদন করা হয়নি, অপেক্ষা করছিলেন যে ভ্যালেন্টাইন্স ডেতে আপনারা প্রেম নিবেদন করবেন। এবং এখন আমার যেটা দেখে মনে হচ্ছে রিডিংটায় যে ইয়েস, আপনাদের মধ্যে বেশ কিছুজন নতুন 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 করে ভালোবাসা বা পুরনো ভালোবাসা নতুন করে ফিরে পাওয়া, এবং একটু দ্বিধা, একটু ভয়, একটু কুণ্ঠা, বলবো কি বলবো না, ও কি ভাববে, ও কি করবে, ও কি হ্যাঁ বলবে, এই রকম একটা। তো আমি যেটা দেখতে পাচ্ছি যে বেশ একটা কিছু হতে চলেছে, something is going to happen very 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 soon, very soon. Okay, determined হয়ে যান, প্রপোজ করে দিন। Words of love, speak with your heart, heart to heart conversation করুন, ভয়কে জয় করুন। ওকে, 1 7 7, 177, numbers of options আপনার থাকলেও আপনার মনে হয়েছে তার অনেক অপশন আছে, তার মনে হয়েছে আপনার অনেক অপশন আছে, এই করে আপনারা বুঝে উঠতে পারছিলেন না, কিন্তু আপনার অপশন তিনি, তার অপশন আপনি। তো হবে হবে হবে, যারা ভেবেছেন প্রপোজ করবেন, প্রপোজ করে দিন। ওকে, ERMN ERMN TCPSFL TCPSFL HDG HDG APGN, এই এনার্জিগুলো এলো। থার্ড পার্টি সিচুয়েশন কি? থার্ড পার্টি সিচুয়েশন এটা আপনার মনের গভীর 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 দুশ্চিন্তা, বড্ড বেশি ইমোশনস, নেগেটিভ ইমোশন। এইটা এখন এই মুহূর্তে কে বলবো কে বলবো, পহলে আপ পহলে আপ, ও কি ভালোবাসে ও কি ভালোবাসে না, এরকম একটা কোয়েশ্চেন মার্ক হচ্ছে এখানে থার্ড পার্টি সিচুয়েশন। এইটা এবার দেখে নিই। আর বললাম না অফার করতে চাইছেন কিন্তু অফারটা হয়তো হয়ে উঠছে না। Wow, six of wands, victory, ভিক্টরিটা কে আটকে দিয়েছে? সান কার্ড উল্টো, আচ্ছা কিং অফ স্পিয়ার। এখানে থার্ড পার্টি সিচুয়েশন নয়, এটা থার্ড পার্টিই লাগছে। এখানে তৃতীয় কোনো ব্যক্তি আছে, এখানে তৃতীয় কোনো রাজা আছে, মানে তৃতীয় কোনো রাজা নয়, দ্বিতীয় কোনো রাজা হবে যিনি থার্ড পার্টি। ওকে, এখানে দুটো রাজা বা দুটো রানী, এটাতে নয়, এটা আমি একটু সাজিয়ে নিচ্ছি। মানে আমার বক্তব্য হচ্ছে দুটো নায়ক একটা নায়িকা, বা একটা নায়ক দুটো নায়িকা, এরকম কোনো ব্যাপার এইখানে আছে। ওকে, সেটা আপনারা এবার মিলিয়ে নিন। আপনাদের মধ্যে একে অপরের প্রতি প্রচুর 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 ভালোবাসা রয়েছে, প্রচুর বিশ্বাস রয়েছে, কিন্তু সেই ভালোবাসা বিশ্বাসের প্রতি কারোর তো কুনজর, যাকে বলে সেই কুনজর আছে, কারোর কুনজর তো আছে। ওকে, এবং এখানে আর একটা জিনিস আমার কাছে এইমাত্র ভাইব্রেশনটা এলো, এমন কেউ আছে যে আপনার খুব ক্লোজ, আপনাদের দুজনের খুব ক্লোজ, আপনি হয়তো তাকে আপনার মনের কথা বলেন, আপনি হয়তো তাকে বলেন এই জানিস তো আমি না ভেবেছি ওকে প্রপোজ করব, বা জানিস তো আমি না ভেবেছি ওকে এই গিফটটা দেবো, বা জানিস তো আজকে না আমরা এখানে বেড়াতে গিয়েছিলাম, বা জানিস তো, এই কথাগুলো যখনই বলেছেন বা বলছেন তখনই তারপরেই দেখবেন যে আপনাদের মধ্যে ঝামেলা হচ্ছে, কারণ তার হাই লাগছে, তার দীর্ঘশ্বাস লাগছে। এখানে আপনাদের ভিক্টরি, আপনাদের গ্রোথ, আপনাদের এই সম্পর্কটা যাতে না টেকে তার জন্যে এমন কেউ আছে যে কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি কিছু না কিছু করে যাচ্ছে, কিছু না কিছু করে যাচ্ছে। ওকে, এখানে যে এনার্জি পাচ্ছি এরিস, লিও, সেজিটেরিয়াস, Libra, Gemini, Aquarius, 169-এর energy পাচ্ছি। ERSLOKNGSNP, এটা রিডিং লেন্দি হবেই, কারণ তিনটে এনার্জি এবং সেটা নিয়ে অ্যানালিসিস করা। তো এই ক্ষেত্রে যাদের যাদের ম্যাচ করছে কি করা উচিত, এক্সপ্লোর, আর একটু বেশি করে ভাবুন, আর একটু বেশি করে জানুন, আর একটু বেশি করে বুঝুন যে কাকে আপনি মন খুলে কথা বলবেন। আপনারই চেনা পরিচিত, আপনাদের চেনা পরিচিত এমন কেউ আপনাদের মাঝখানে ঘাপটি মেরে বসে আছে যে আপনাদের ব্যাপারটা জানে এবং তার দীর্ঘশ্বাস, তার দীর্ঘ নিঃশ্বাস, তার এই ঘটনাটা ঘটছে, তার জন্যে এই কাণ্ডটা। Protection, conserve what you have, save a little. আপনাকে DIVINE বলছে আপনার সম্পর্কের প্রোটেকশনের দায়িত্ব আপনার, আপনার সম্পর্কের প্রোটেকশনের দায়িত্ব আপনার। আপনার কি করা উচিত? আপনার কি করা উচিত? সোজা কথা, আর কাউকে আপনি আপনার সম্পর্ক নিয়ে বলবেন না। যদি আপনার মনে হয় যে এই পার্টের রিডিংটা আপনার, তাহলে আজকের পরে আর কাউকে বলবেন না। আপনার যে সেই ফ্রেন্ডটা বা আপনাদের মাঝখানের যিনি, তিনি যখনই আপনার কথা জানছেন, আপনাদের মধ্যে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আপনি হয়তো বলছেন এই জানিস তো এই ভ্যালেন্টাইন ডেতে না আমরা এখানে যাব, আমরা ওই যাব, আমরা এই করবো, আমরা ওই করবো। দেন অ্যান্ড then তার এমন, সে হয়তো এমন চাল চালছে, তার এমন এমন কিছু করছে, ওকে, সেটা কি করছে, সে ব্ল্যাক ম্যাজিক করতে পারে, ইভিল I করতে পারে, এক্স্যাক্টলি কি করছে জানার জন্য 1:1 রিডিং করে জানুন। এক্স্যাক্টলি আপনার কিভাবে প্রোটেকশন নেওয়া উচিত সেটা জানার জন্য পার্সোনাল প্রাইভেট রিডিং করে জানুন। কিন্তু এখানে একটা কথা বলবো যে বুঝুন, জানুন ইনি কিনি, কে এইরকম, এবং যদি আপনি সেটা জেনে বুঝে গিয়ে থাকেন তাহলে অবশ্যই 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 তার সাথে আর আলোচনা করবেন না। এবার আপনি বলবেন সে তো আমাকে জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করলে আপনি পুরো সত্যি যে বলতে হবে সেরকম তো নয়, আপনি এড়িয়ে যাবেন। দুম করে সবকিছু বন্ধ না করে আপনি এড়িয়ে যান। সব কথা সবাইকে সবকিছু তো বলতে নাও ইয়ে হয়, ঠিক আছে, বোঝা গেল? চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। যারা গত 5-6 দিনের রিডিং দেখেননি, এখনের রিডিংটা দেখে খুব ভালো লাগলো, মনে হলো আরে ইনি তো দারুণ রিডিং করেন, তাহলে তাদেরকে বলবো যে আপনি পুরনো রিডিংও দেখতে পারেন, কারণ প্রতিটা রিডিং টাইমলেস। হয়তো চ্যানেলে গিয়ে দেখে মনে হলো যে এই রিডিংটা দেখলে ভালো হয়, তাহলে জানবেন এই রিডিংটা আপনার জন্য, ঠিক আছে? টপিকটা দেখে মনে হলো, তাহলে জানবেন ওই রিডিংটা আপনার জন্য, তাহলে আপনি দেখে নিতেই পারেন, এমন কোনো প্রশ্ন। আর 1:1 রিডিং এর জন্য আমার এই নাম্বার দেওয়া আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, bye bye bye.